আসহাবুল উখদুদ এর একটি সত্য ঘটনা, যা সূরা বুরুজের তাফসিরে এসেছে। পূর্বেকার এক রাজা ছিল এবং তার ছিল এক বিশ্বস্ত জাদুকর। একদিন জাদুকর রাজাকে বলল, আমি বৃদ্ধ হয়ে গেছি, তাই আপনি আমাকে একজন মেধাবী যুবক দিন, যাতে তাকে আমি আমার জাদুবিদ্যা শিখিয়ে যেতে পারি। যেই কথা সেই কাজ। রাজা একজন বুদ্ধিমান বালককে যাচাই বাছাই করে জাদুকরের কাছে পাঠিয়ে দিল জাদুবিদ্যা শেখার জন্য। যুবকটি যখন জাদুকরের কাছে যেত, পথিমধ্যে একজন সন্ন্যাসী বা পাদ্রী ছিল, যে আল্লাহ তাআলার তাওহীদের উপর বিশ্বাসী ছিল এবং আল্লাহ তাআলার প্রিয় বান্দা ছিল। তিনি লোকদেরকে ওয়াজ নসিহত করত এবং আল্লাহ তাআলার ইবাদত একনিষ্ঠভাবে আদায় করত। বালকটি যখন জাদুকরের কাছে যেত, পথিমধ্যেই এই সন্ন্যাসীর ওয়াজ নসিহত সে শুনত, যা তার কাছে ভালো লাগত। তাই সে সন্ন্যাসীর নিকট সময় দিতে লাগলো, যার ফলে জাদুকরের কাছে যেতে তার দেরি হতো। এজন্য জাদুকর তাকে মারধর করত এবং যখন বাড়িতে দেরিতে পৌঁছত, তার পিতামাতা এই কারণে তাকে মারধর করত। সে কথা যখন সন্ন্যাসীকে জানালো, তখন সন্ন্যাসী তাকে একটি বুদ্ধি দিল, তুমি আজ থেকে জাদুকরকে বলবে, আমার বাবা মা আমাকে দেরিতে পাঠিয়েছেন আপনার কাছে, তাই আমার আসতে দেরি হয়েছে। অপরদিকে পিতামাতাকে বলবে, জাদুকর আমাকে দেরি করে ছুটি দিয়েছে, তাই আসতে দেরি হয়ে গেছে। এভাবেই বালকটির কিছুদিন চলে গেল। একদিকে সে জাদুবিদ্যা শিখছে, অন্যদিকে তাওহীদের অর্থাৎ আল্লাহ তাআলার একাত্মবাদের প্রতি ধীরে ধীরে বিশ্বাস স্থাপন করছে, দ্বীন ইসলামের এলেম শিখছে। তখন তার কাছে সন্ন্যাসীর কথাবার্তা ভালো লাগে, যার কারণে ছেলেটি আল্লাহর উপর ধীরে ধীরে বিশ্বাসী হতে লাগলো। একদিন ঘটে গেল এক আশ্চর্য ঘটনা। মানুষের চলাফেরার রাস্তার মধ্যে এক বিশাল প্রাণী শুয়েছিল, যার কারণে মানুষের চলাফেরা করতে কষ্ট হতো। বালকটি ছোট্ট একটি কঙ্কর হাতে নিল এবং এই বলে নিক্ষেপ করল, যদি এই সন্ন্যাসী সঠিক হয়, তাহলে সন্ন্যাসীর রবের নামে আমি এই প্রাণীটিকে ঢিল মারলাম। তখন প্রাণীটি মরে যায় এবং মানুষের চলাফেরা সহজ হয়ে যায়, যা তার অবিশ্বাসের ঘোর ভেঙে দিল এবং আল্লাহ তাআলার উপর পরিপূর্ণ বিশ্বাস স্থাপন করল। যখন এই ঘটনাটি সন্ন্যাসীর নিকট বর্ণনা করল, সন্ন্যাসী বলল, তুমি তো দেখছি আমার চেয়েও বড় বুজুর্গ হয়ে গেছ, কিন্তু ছেলে আমার মনে রেখো, তোমার উপর পরীক্ষা আসবে। যখন পরীক্ষা আসবে আমার কথা বলবে না। যখন এই ছেলেটির পাথর নিক্ষেপ করার ঘটনা এলাকায় ছড়িয়ে পড়ল, তখন মানুষ তার কাছে বিভিন্ন সমস্যা নিয়ে আসতে লাগলো। আর সে বলতো, সমস্যা সমাধানের মালিক তো আমি না, আমার আল্লাহ।
আল্লাহর নাম নিয়ে সে যেই কাজই করত আল্লাহ তাআলা তাকে সফলতা দান করতেন। লোকজন তার উপর বিশ্বাস করতে লাগলো। এই ঘটনা রাজার দরবার পর্যন্ত পৌঁছায় যায়। তখন রাজার এক নিকটতম ব্যক্তি অর্থাৎ মন্ত্রী, তার চোখের সমস্যা ছিল। সে অনেক উপকৌঠন নিয়ে ছেলেটির কাছে যায় এবং বলে, আমি তোমাকে এত উপকৌঠন দিব, আমার চোখ তুমি ভালো করে দাও। তখন ছেলেটি বলল, সুস্থ করার মালিক তো আমি না, আমার আল্লাহ। আপনি যদি আল্লাহর উপর ঈমান আনেন তাহলে আমি আপনার সুস্থতার জন্য আল্লাহর কাছে দোয়া করতে পারি, আল্লাহ তাআলা আপনাকে সুস্থ করে দিবেন। তখন মন্ত্রী বলল, ঠিক আছে, যদি আমার চোখ ঠিক হয়ে যায় তাহলে আমি তোমার আল্লাহর উপর ঈমান আনব। তখন ওই ছেলে আল্লাহর কাছে দোয়া করে আর তৎক্ষণাৎ ওই মন্ত্রীর চোখ ভালো হয়ে যায়। তখন ওই মন্ত্রীও আল্লাহর উপর বিশ্বাস চলে আসে। মন্ত্রী যখন রাজার দরবারে যায়, রাজা তখন তাকে দেখে বলে, কি ব্যাপার, তোমার চোখ ভালো হলো কিভাবে? সে বলল, আমার মালিক ঠিক করে দিয়েছেন। রাজা বলল, ও, তাহলে তুমি আমার কথাই বলছো তাই না? রাজা নিজেকে মানুষের রব হিসেবে প্রমাণ করতে চাইত এবং আল্লাহকে রব হিসেবে মানত না। লোকটি বলল, না, বরং যে আপনাকে এবং আমাকে সৃষ্টি করেছেন আমি তার কথা বলছি, অর্থাৎ মহান আল্লাহর কথা। এ কথা শোনার পর রাজার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। রাজা বলতে লাগলো, আমি ছাড়াও কি তোমার রব আছে নাকি? তখন মন্ত্রী বলল, হ্যাঁ, আমার রব আল্লাহ। রাজা অত্যন্ত রাগ হলো এবং তাকে বন্দি করল, অনেক শাস্তি দিল যেন আল্লাহর উপর থেকে বিশ্বাস ছেড়ে দেয় এবং রাজাকে তার মালিক বলে মেনে নেয়। কিন্তু কিছুতেই সে ফিরাতে পারল না। তখন সে জিজ্ঞেস করল, তোমাকে কে বলেছে আল্লাহর কথা? তখন মন্ত্রী বলল, আপনি যাকে জাদুবিদ্যা শিখতে পাঠিয়েছিলেন সে বলেছে। রাজা তখন ছেলেটিকে ডেকে পাঠালো। যখন ছেলেটি রাজার সামনে আসলো, রাজা জিজ্ঞেস করলো, তুমি তো দেখছি অনেক বিদ্যা শিখেছ, নিশ্চয়ই তুমি জানো যে আমি তোমাদের মালিক? ছেলেটি বলল, কখনই না, আমার মালিক আল্লাহ। রাজা তখন ছেলেটিকে নির্মম নির্যাতন করলো এবং ফিরে আসার কথা বলল। কিন্তু ছেলেটি আল্লাহ তাআলার বিশ্বাস ছাড়ল না। ছেলেটিকে পীড়াপিড়ি করলে এক পর্যায়ে এসে সন্ন্যাসীর কথা বলে দেয়। রাজা সন্ন্যাসীকেও ডেকে আনলেন। রাজা সন্ন্যাসীকে বলে, তুমি আমাকে খোদা বলে মেনে নাও। তখন সন্ন্যাসী বলল, কখনোই না, তোমার এবং আমার সৃষ্টিকর্তা একজনই, তিনি হচ্ছেন আল্লাহ। রাজা অত্যন্ত রাগান্বিত হলেন। তখন মন্ত্রী এবং সন্ন্যাসীকে করাত দিয়ে মাথা থেকে পা পর্যন্ত দু টুকরো করে দিল। প্রিয় পাঠক, এখানে লক্ষ্য করুন, তারপরেও তারা ইমানকে ছাড়ল না, কারণ মৃত্যু তো আসবেই, আর সেটা যেন ইমানের সাথে হয়। এটাই ছিল মুসলমানের শান ও মান। আজকে আমাদের অবস্থা দেখুন, সামান্য দুনিয়ার স্বার্থে নিজেদেরকে, ইমানকে বিক্রি করে দেই। তারপর আসলো ছেলেটির পালা। ছেলেটিকে অনেক পীড়াপিড়ি করলো, কিন্তু আল্লাহ তাআলার উপর থেকে ইমান বিন্দু মাত্র সরাতে পারল না। তখন রাজা তার সৈন্যবাহিনীকে দিয়ে এই বলে পাঠালো, আচ্ছা, তাকে পাহাড়ের চূড়ায় নিয়ে যাবে এবং সেখানে গিয়ে বলবে, তুমি আল্লাহর উপর থেকে ঈমান ছেড়ে দাও আর রাজার উপর ঈমান আনো। যদি সে আল্লাহর উপর থেকে ঈমান ছেড়ে দেয় তাকে মারবে না, আর যদি না ছাড়ে তাকে পাহাড়ের চূড়া থেকে ফেলে দিবে। যখন রাজার সৈন্যরা ছেলেটিকে পাহাড়ের চূড়ায় নিয়ে গেল, ফেলে দেওয়ার পূর্বে ছেলেটি আল্লাহর কাছে দোয়া করল, আল্লাহ, তোমার যা ইচ্ছা করো, আমাকে জালেমদের হাত থেকে রক্ষা করো। তখন আল্লাহ তাআলা ওই পাহাড়কে হুকুম দিলেন, যার ফলে রাজার সৈন্যরা নিজেরাই খাদের ভেতর পড়ে গেল আর ছেলেটি বেঁচে ফিরল। যখন ছেলেটি রাজার সামনে গেল, রাজা অবাক হয়ে জিজ্ঞেস করল, তোমার সাথীরা কোথায়? ছেলেটা উত্তর দিল, তারা মারা গেছে। রাজা পড়ে গেল বিপাকে, এই ছেলেকে নিয়ে কি করি? তখন আবার সৈন্য সামন্ত দিয়ে সমুদ্রে পাঠালো, সমুদ্রের অতল গভীরে ফেলে দেওয়ার জন্য। ছেলেটি যখন সমুদ্রে ফেলে দেওয়ার জন্য তারা প্রস্তুত হলো, ছেলেটি আবার আল্লাহ তাআলার কাছে দোয়া করলো, আল্লাহ, তোমার যা ইচ্ছা করো, আমাকে জালেমদের হাত থেকে রক্ষা করো। তখন ওই নৌকা ডুবে গেল, রাজার সৈন্যরা মারা গেল। ছেলেটি পুনরায় রাজার কাছে ফিরে আসলো। রাজা তখন আশ্চর্য হলো, জিজ্ঞেস করলো, তোমার সাথীরা কোথায়? তখন ছেলেটি বললেন, আপনার সৈন্যরা মারা গেছে। তখন রাজার বিশ্বাস হলো, এই ছেলেকে তো কিছুতেই মারা যাবে না, কিন্তু সে আল্লাহর উপর ঈমানও আনল না, কেননা শয়তান তাকে আল্লাহর উপর থেকে গাফেল করে দিয়েছে। তখন ছেলেটি বলল, যদি আপনি আমাকে মারতেই চান তাহলে একটি খালি ময়দানে সমস্ত দেশবাসীকে একত্রিত করবেন এবং একটি খেজুর গাছের গুঁড়ির সাথে আমাকে বেঁধে আমার দিকে এই বলে তীর নিক্ষেপ করবেন, এই ছেলের রবের নামে এই তীর ছুড়লাম, তাহলে আমি মারা যাব। নির্বোধ রাজা বুঝতেই পারল না এটাই যে ছিল তাওহীদের দাওয়াত। নির্বোধ রাজা ছেলেটির কথা মতো সমস্ত দেশবাসীকে খালি ময়দানে জমা করল এবং তার দিকে এই বলে তীর নিক্ষেপ করল, এই ছেলেটির রবের নামে এই তীর নিক্ষেপ করলাম। তখন ছেলেটি মারা যায়। এই ঘটনা দেখে ময়দানের সমস্ত লোক আল্লাহর দ্বীনের উপর ঈমান আনল এবং তৌহিদের দাওয়াত মেনে নিল। সমস্বরে উচ্চারণ করল, এই ছেলেটির রবের উপর আমরা ঈমান আনলাম। তখন রাজা বলল, আমি যেটি ভয় করেছিলাম তার জীবিত অবস্থায়, আজকে সে মৃত অবস্থায় তাই ঘটে গেল। রাজা তখন অনেক বেশি রাগান্বিত হলো এবং বলল, অনেক বড় বড় গর্ত খনন করো এবং তাতে আগুন জ্বালাও। যারা আমাকে খোদা বলে মানবে না তাদের সবাইকে আগুনে পুড়িয়ে মারো। কিন্তু কি আশ্চর্য, কেউই আল্লাহর উপর থেকে ঈমান সরালো না, আর রাজা কেউ খোদা বলে মানল না। সবাই নির্দ্বিধায় নিজেদের জান দিল আল্লাহ তাআলার একাত্মবাদের উপর।
যারা খালি ময়দানে উপস্থিত ছিল, ঈমান এনেছিল, তাদের মধ্যেও একজন মহিলা এবং তার সন্তান এর ঘটনা উঠে এসেছে। তার কোলে ছিল ছোট শিশু। সে ভাবল, আমি যদি আগুনে ঝাঁপ দিই তখন আমার এই ছোট্ট শিশুর কি হবে? তখন আল্লাহ তাআলা এক অলৌকিক ঘটনা ঘটালেন। ওই বাচ্চাটি কথা বললেন এবং বললেন, মা, তুমি সত্যের উপর আছো, আগুনে ঝাঁপ দাও। তখন মহিলাটি তার বাচ্চা সহ আগুনে ঝাঁপ দিল। এইভাবেই তৌহিদের বিজয় হলো, আল্লাহ তাআলার দ্বীন প্রতিষ্ঠিত হলো আর নির্বোধ রাজা পরাজিত হলো। এই ঘটনা থেকে আমাদের জন্য শিক্ষা। এভাবেই আল্লাহ তাআলা যুগে যুগে ইমানদারদেরকে বিভিন্ন মুসিবত দিয়ে পরীক্ষা করেছেন। আমরা যারা ঈমান এনেছি আমাদের উপরও আল্লাহ তাআলার পরীক্ষা আসতে পারে। আল্লাহ তাআলা আমাদেরকে বিনা পরীক্ষায় ঈমানের উপর অটল থেকে দুনিয়া থেকে যাওয়ার এবং আল্লাহ তাআলার সামনে সত্য ঈমান নিয়ে উপস্থিত হওয়ার তৌফিক নসিব করেন। আমিন সুম্মা আমিন।